সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল I ইউরোপের সংবাদে। আমাদের খবরে বার্তা কক্ষে আজ আপনাদের সাথে আছি আমি তাহমিনা দেওয়ান মিমি। দেশের সার্বিক পরিস্থিতি আগের চাইতে এখন সবচেয়ে সন্তোষজনক অবস্থায়, মন্তব্য বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। শনিবার জার্মান আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে তিনি এই কথাগুলো বলেন। জার্মানির Frankfurt থেকে আরও জানাচ্ছেন ব্যুরো চিফ হাবিবুর রহমান হেলাল।
বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অতীতের চাইতে অনেক বেশি স্থিতিশীল বললেন সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
যে আগে যেরকম ছিল আপনারা যেটা দেখেছেন তার চেয়ে অনেক অনেক ভালো। মানুষ যে আজকে পুলিশের বন্ধু হতে পেরেছে, পুলিশ যে মানুষের বিপদে যেতে পারছে, বিপদে পাশে থাকতে পারছে, এটি হলো বড় কথা।
মন্ত্রী আরও বলেন, কয়েকদিন আগে পাশবিক নির্যাতনের শিকার উপজাতি সেই মেয়েটি যাতে যথাযথ বিচার পায় সে বিষয়ে সরকার বদ্ধপরিকর।
আমি তার সঙ্গে ইন্টারভিউ নিয়েছি আমাদের আইজিকে সহকারে, তার পরের দিনই সে ধরা পড়েছে। কারণ আমাদের ইন্টেলিজেন্স, আমাদের পুলিশ অনেক অ্যাক্টিভ।
এর আগে ডেনমার্ক, আয়ারল্যান্ড, হল্যান্ড, ফ্রান্স সহ আরও বিভিন্ন দেশের সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণে অনুষ্ঠিত হয়ে গেল জার্মান আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন। এতে সংগঠনের কাউন্সিলর এবং সদস্যদের ভোটে আগামী 3 বছরের জন্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতির পদে বশিরুল আলম সাবুকে এবং বিপুল ভোটে বিজয়ী শেখ বাদল আহমদকে সাধারণ সম্পাদক পদে পুনর্নির্বাচিত করা হয়। সে সময় সর্বস্তরের কর্মীদের অংশগ্রহণ ছিল বেশ লক্ষণীয়।
আজকে এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার জন্য আমি জার্মান আওয়ামী লীগের তৃণমূল থেকে একবারে উপর পর্যন্ত সকল নেতাকর্মীর কাছে কৃতজ্ঞতা পোষণ করছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি জার্মানির প্রবাসী বাঙালিদের কাছে, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি জার্মান আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির কার্যকরী কমিটির সকল মেম্বারদের কাছে। সর্বোপরি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে যারা আমাকে নির্বাচিত করেছেন কাউন্সিলরগণ, তাদের কাছে।
ধন্যবাদ জানাই যে তারা আমাকে আবার 3 বছরে কাজ করার সুযোগ দিয়েছে। এ বিজয় আমার না, এ বিজয় জার্মান আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীর বিজয়।
সকলের সামনে এসে ভোট প্রদান করেছে। ভোট গণনার সময় 10 জন নির্বাচন কমিশনারের পক্ষ থেকে 10 জন প্রতিনিধি ছিলেন, তাদের সামনে ভোট গণনা হয়েছে এবং ভোট স্বচ্ছভাবে ভোট গ্রহণ হয়েছে এবং যারা জিতেছেন তারা আমার মনে হয় যে সঠিকভাবে জিতেছেন এবং এই নির্বাচন পদ্ধতি যদি ইউরোপ অন্যান্য আওয়ামী লীগ ফলো করে, আমি মনে হয় তারা এখান থেকে যথেষ্ট লাভবান হবে।
তারা যেন একটা নৌকাতে অবস্থান করে একটা স্ট্রং প্ল্যাটফর্ম তৈরি করে এই জার্মান আওয়ামী লীগটাকে পরিচালনা করে, এটি হচ্ছে আমার কামনা।
সম্মেলনে প্রধানমন্ত্রীর শুভেচ্ছাবাণী পাঠ করে শোনান সর্ব ইউরোপ আওয়ামী লীগের চেয়ারম্যান শ্রী অনিল দাশগুপ্ত। সংগঠনের সকল শাখার নেতৃবৃন্দ অনুষ্ঠানের প্রধান অতিথি এবং নবনির্বাচিতদের ফুল দিয়ে বরণ করে নেন। Habibur Rahman Helal, Channel I, Frankfurt, Germany.
দর্শক, এ ছিল আমাদের হাতে আজকের আয়োজন। আগামীতে আমাদের খবর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।